পরোটার ডিম নাকি স্কুলের tiffin হিসেবে নেওয়া যায় না, ওটা নাকি খেতে ভালো লাগে না। আমিও আজকে বুদ্ধি করে পরোটার আটা দিয়ে আর ডিম দিয়ে বানিয়ে ফেললাম এই মজার নাস্তাটি। তৈরি করা যেমন সহজ, বাচ্চারাও তেমনি কিন্তু একেবারে খুশি হয়ে যায়। হ্যালো everyone, আসসালামু আলাইকুম। এখানে 1 কাপ ময়দা নিয়ে নিলাম, স্বাদ মতো একটু লবণ দিয়ে দিলাম, 2 চা চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিলাম। এবার নর্মাল পানি দিয়ে একটা ডো তৈরি করব। তো যাদের বাচ্চারা স্কুলে পড়ে তারা প্রতিদিন কিন্তু আমার মতো টেনশনে থাকেন, সকালবেলা ভোরবেলা ঘুম থেকে উঠে কি tiffin দিবেন। দেখা যাক প্রতিদিন একরকম tiffin দেওয়া যায় না, আবার প্রতিদিন হাতের সময় একই রকম থাকে না। তাই ঝটপট হাতে যদি মাত্র 15 মিনিট সময় থাকে এই নাস্তাটি বানিয়ে ফেলতে পারবেন। তো আমি একটা ডো তৈরি করে নিলাম এই যে। তো ডোটাকে এখন এখানে একটু রেস্টে রেখে দিয়ে জাস্ট 5 মিনিটের মতো রেস্টে রাখবো। আর এ ফাঁকে হচ্ছে ফুডটা তৈরি করে নেব। এখানে 1 কাপের মতো একটু পেঁয়াজ কুচি দিলাম, 1 কাপ হবে না, 1 কাপের একটু কম হবে। পেঁয়াজ কুচিটার সাথে এখন হাফ চা চামচ মরিচ গুঁড়া, সামান্য 1 চিমটি হলুদ আর একটু পরিমাণে দিয়ে দিচ্ছি আমি চাট মশলা, স্বাদ মতো একটু লবণ। তো এখানে এটাকে সুন্দর করে একটু ভেজে নিয়ে জাস্ট বেশিক্ষণ ভাজবো না, এই যে দেখেন আপনারা দেখলে কিন্তু বোঝা যায়। একটা ডিম ভেঙে দিলাম এর মধ্যে। ওই যে ডিম আর পরোটা দিতে গেলে আমার যেরকম একটা ডিম খরচ হতো আর একটু ময়দা খরচ হতো, সেম জিনিসগুলো দিয়ে কিন্তু আমি আজকে নাস্তাটা বানিয়ে দিচ্ছি। তো ডিমটাকে সুন্দর করে এভাবে পেঁয়াজের সাথে মিশিয়ে একটু ঝুরি ঝুরি করে নিলাম। এই জিনিসটা করতে কিন্তু 2 থেকে 3 মিনিট সময় লাগে। তারপরে আমি ডোটা নিয়ে নিলাম। ডোটা নিয়ে এটাকে জাস্ট একটু এভাবে লম্বাটা করে লিচি কেটে নেব। যে কয়টা বানাবেন বা কতটুকু করে বানাবেন সেটার উপর নির্ভর করে লিচি কেটে নেবেন। তো আমি 1 কাপ ময়দাতে 5টা করেছি, এটা মিডিয়াম সাইজ সুন্দর হয়েছে। তো এবার একটা ডো নিয়ে এখান থেকে একটু মথে এবার একটা ছোটো একটা রুটি বানিয়ে নেব। যেহেতু ডোটা ছোটো করে নিয়েছি, পাতলা টাইপের একটা রুটি করে নিচ্ছি। তো এ পর্যায়ে সবাই কমেন্ট করতে থাকেন কে কোথায় থেকে আমার ভিডিওটি দেখছেন, যাতে করে পরবর্তীতে আপনাদেরকে আমি ধন্যবাদ জানাতে পারি। তো এই যে রুটিটা আপনারা দেখে বুঝতেছেন এটা কতখানি পাতলা হয়েছে। এবার রুটিটাকে আমি কীভাবে ভাঁজ দিচ্ছি এই জিনিসটা আপনারা লক্ষ্য করলে বুঝতে পারবেন। চারদিক থেকে এভাবে একটু ভাঁজ দেব, ভাঁজ দিয়ে এবার এটাকে উল্টিয়ে নেব। তো উল্টিয়ে নিয়ে এবার মাঝখানে আমি পুরটা দিয়ে দেবো। ডিম আর পেঁয়াজের যে পুরটা তৈরি করেছিলাম সেটা দিয়ে দিলাম। যদি হাত ধনে পাতা থাকে আপনারা পুরের সাথে একটু ধনে পাতা কুচিও দিতে পারেন, বা চাইলে এখানে গাজর কুচি টমেটো কুচিও দিতে পারেন। তো আমি কিছুই দিলাম না। এই যে এখন কিভাবে ভাসা দিচ্ছি দেখেন, এটা দেখে মানে আপনাদেরকে বুঝতে হবে। সাইডটা কোনা এভাবে আমি প্রথমে একসাথ করে নিচ্ছি, নিয়ে এই যে ফাঁকাটা আছে এগুলো এভাবে হাত দিয়ে টিপে টিপে লাগিয়ে নিচ্ছি। আমি সাইডে কিন্তু একটু পানি লাগিয়ে নিয়েছিলাম যাতে করে সুন্দর করে সিল হয়ে যায়। তো সাইডে প্রথমে একটু পানি লাগিয়ে নেবেন। তো এই যে দেখেন সুন্দর করে হয়ে গেছে। এবার এটাকে জাস্ট একটু চ্যাপটা করে দেব। সুন্দর একটা নাস্তা হয়ে গেল। দেখেন ডিম পরোটা নাকি খাবে না, তো তাহলে এটা তো সেম জিনিস, কিন্তু এটা পুর ডিমটাকে পুর হিসেবে দিয়ে দিলাম আর এই জিনিসটা এভাবে বানিয়ে দিলাম। সুন্দর একটা নাস্তা। আর একঘেয়েমি নাস্তা নিতে নাকি মানিজ্যতে লাগে, মানে ভালো লাগে না, এক সবাই বলবে প্রতিদিন একঘেয়েমি নাস্তা বা কিছু tiffin. তো এক একদিন নাকি এক এক রকম নিলে সবাই মানে ভালো বলে, ওই যে অনেকে মিলে খায়। বাচ্চাদের মানে কি আর বলবো বলেন, বাচ্চারা কত তাদের আত্মসম্মান, এটা নেওয়া যাবে না স্কুলে, এটা নেওয়া যাবে না। তো এই যে সুন্দর এখন দামি একটা নাস্তা হয়ে গেল, বাচ্চাও খুশি আমিও খুশি। তো এই যে এটাকে উল্টে পাল্টে সুন্দর করে ভেজে নিলাম। আপনারাও কিন্তু চাইলে কম সময়ে এই নাস্তাটা বানিয়ে নিতে পারেন, যদি আপনাদের ঘরে আমার মেয়ের মতো এরকম বায়না করার লোক থাকে, বা বিকেলের নাস্তায় হঠাৎ কোনো গেস্ট আসলে আপনারা এই নাস্তাটা বানিয়ে দিতে পারেন, ঝটফট কম খরচে দামি নাস্তা। তো আশা করি রেসিপিটি ভালো লেগেছে। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।